আমরা কিন্তু ডে বাই ডে দেখছি এই বন্ধ্যাত্ব প্রবলেমটা কিন্তু ম্যাম বেড়ে যাচ্ছে। একটু কারণগুলো শুনবো আপনার মুখে, কেন এই প্রবলেমটা হচ্ছে?
হ্যাঁ, খুবই সুন্দর একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে। আসলে বন্ধ্যাত্ব সমস্যার জন্য কিন্তু ছেলে এবং মেয়ে, তার মানে স্বামী এবং স্ত্রী দুজনেরই কিছু সমস্যা থাকতে পারে। এখন আমরা আমাদের দেশে বা যেখানেই হোক প্রথমে কিন্তু নারীদের সমস্যা নিয়ে সবাই প্রথমেই প্রশ্ন করে। তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় মেয়েদের ক্ষেত্রে আজকাল যেটা বলবো যে সবাই ক্যারিয়ার সচেতন, অনেক সময় দেখা যায় তাদের বিয়েটাই অনেক দেরি করে করছে। তো 30 ইয়ার্স, 30 বছরের পর কিন্তু দেখা যায় মেয়েদের ফার্টিলিটি আস্তে আস্তে কমতে থাকে। কাজে এইজটা একটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার। সেই সাথে থাকছে তাদের যদি কোনো সমস্যা থাকে, সেটা কিসের সমস্যা থাকতে পারে? হরমোনের সমস্যা থাকতে পারে, থাইরয়েড হরমোনের প্রবলেম থাকতে পারে বা আদার কোনো হরমোনাল ডিজিজ থাকতে পারে, যেটার কারণে তার হয়তো রেগুলার মাসিকটা হচ্ছে না। আরেকটা যেটা হতে পারে যে না, তার হয়তো বা সেখানে জরায়ুর মুখে বা জরায়ুর মুখ থেকে আস্তে আস্তে যেখানে গিয়ে কনসেপশনটা হয়, যেটাকে আমরা টিউব বলি, এই রাস্তাগুলোর কোথাও হয়তো কোনো একটা টিউমার আছে অথবা কোনো ব্লক আছে, যেটার কারণে স্পার্মটা ওভামের কাছে পৌঁছাতে পারছে না।
আচ্ছা
তো এরকম অ্যানাটমিক্যালিও যদি জরায়ুর কোনো সমস্যা, টিউবে কোনো সমস্যা থেকে থাকে, সেটার কারণেও অনেক সময় নারীরা কনসিভ করতে পারে না। এরপর তুমি যদি আসো ছেলেদের কথা, ছেলেদের কিন্তু আজকাল আমরা সিমেন অ্যানালাইসিস করলে অনেক ছেলে আছে যারা ফিজিক্যালি টোটালি ফিট, তারপরেও তাদের দেখা যাচ্ছে যে সিমেনের কোয়ালিটি ভালো না। সেটা কীরকম? হয়তো স্পার্ম কাউন্ট কম, অথবা স্পার্মের মোটিলিটি নাই, অথবা স্পার্মের আকার আকৃতির কোনো প্রবলেম আছে, সেটার কারণেও কিন্তু বন্ধ্যাত্ব সমস্যা হতে পারে।
আচ্ছা আচ্ছা।